বন্ধুরা, এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, তোমরা শুনলে সত্যিই চমকে যাবে যে তিলোত্তমার মা বাবা এক ভয়ঙ্কর তথ্য ফাঁস করলো মদন মিত্রর বিরুদ্ধে এবং অপূর্ব বিশ্বাসের বিরুদ্ধে। আর হচ্ছে সেই চার ব্যক্তি, যে চার ব্যক্তি তিলোত্তমার সঙ্গে রাতে ডিনার করেছিল, তাদের বিষয়ে এক ভয়ঙ্কর তথ্য ফাঁস করলো তিলোত্তমার মা বাবা। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটাই জানতে পারবে। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখলে বুঝতে পারছো বা আন্দাজ করতে পারছো যে আজকে গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে তিলোত্তমার মা বাবা এক ভয়ঙ্কর তথ্য ফাঁস করলো মদন মিত্রের বিরুদ্ধে, অপূর্ব বিশ্বাসের বিরুদ্ধে এবং তিলোত্তমার সঙ্গে যে চার ব্যক্তি ডিনার করেছিল তাদেরও বিরুদ্ধে। হ্যাঁ, প্রথমে তো বলি, তিলোত্তমার মা বাবা বলছে যে সব নেতারা মিলে যদি আমার মেয়ের পাশে দাঁড়াতো হয়তো আমার মেয়ে এতদিন জাস্টিস পেয়ে যেত, কিন্তু আমাদের পাশে তো কেউ নেই, কিন্তু আমাদের পাশে কেউ নেই। কিন্তু এই কেসটা ঢাকার জন্য অনেক মানুষ আমাদের কাছে এসেছে, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কথাবার্তা বলেছে, যেটা আমরা শোনার মধ্যে সেই সময় ছিলাম না। এখনও পর্যন্ত আমাদের অনেক কিছু বলার চেষ্টা করছে এবং কি মুখ্যমন্ত্রী যে আছেন তিনিও কিন্তু লোক দিয়ে আমাদের বাড়িতে পাঠাচ্ছে যাতে আমরা এই কেসটাকে ধামাচাপা দিয়ে দিই আর এই কেসটা নিয়ে আমরা যেন বেশি নাড়াচাড়া না করি। সেই জন্য কিন্তু মদন মিত্র এসেছিলো আমাদের টাকা অফার করতে। ভাবতে পারো বন্ধুরা, মদন মিত্র এসেছে সেই টাকা অফার দিতে তিলোত্তমার মা বাবাকে। তিনারা আরও পাশে থাকবেন যাতে তিলোত্তমার মা আর বাবা যেন তিলোত্তমার বিচারটা পায়, সুবিচার পায়, সেইটার দিকে না ভেবে তারা আরও এই কেসটাকে ধামাচাপা দিতে এসছে। কিন্তু এখানে যে তিলোত্তমার সঙ্গে যে চার ব্যক্তি ডিনার করেছিল সেদিন রাতে, তাদের আমরা আইনজীবীর কাছে প্রশ্ন রেখেছি, সিবিআইয়ের কাছে প্রশ্ন রেখেছি যে চার ব্যক্তি আমার মেয়ের সঙ্গে ডিনার করেছিল তাদের কেন এখনও পর্যন্ত জেরা করা হয়নি আর তাদের এখনও পর্যন্ত কেন গ্রেপ্তার করা হয়নি। এবং কি অপূর্ব বিশ্বাস যে আমার মেয়ের ইটা করেছিল, পোস্টমর্টমটা করেছিল, সেখানে যে প্রমাণ লোপাট হয়েছিল তাকেও কেন এখনও পর্যন্ত জেরা করা হয়নি, তাকেও কেন গ্রেপ্তার করা হয়নি, সে কেন বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে? কারণ প্রমাণ লোপাট তো সেই অপূর্ব বিশ্বাসই করেছিল, কারণ ওর সহযোগিতায় তো করেছিল সব কিছু। আর এই যে সন্দীপ ঘোষ টালা থানার ওসি, এরাও তো সেই সমান দোষী একই কাজে। তাহলে এদের কেন এখনও পর্যন্ত শাস্তি দেওয়া হচ্ছে না, এদের এখনও পর্যন্ত কেন শাস্তি দেওয়া হচ্ছে না, সেটা কিন্তু বারবার করে কিন্তু তিলোত্তমার মা বাবা কিন্তু দাবি করছে, কিন্তু তাদের কথা কেউ গুরুত্ব দিচ্ছে না। কারণ তারা চাইছে যে যেটা হয়ে গেছে হয়ে গেছে, এ যতই যা করুক না কারণ এই কেসটা তো ধামাচাপা পড়বে।
আসল অপরাধীরা তো ধরা পড়বেই না। এই সন্দীপ ঘোষের ব্যাংক ডিটেলসের থেকে কিন্তু আসল অপরাধীর মাথা, একটা মাথার নাম কিন্তু এসেছে সামনে, কিন্তু তাদের নাম কিন্তু, তার নামটা কিন্তু এখনও পর্যন্ত উল্লেখ করে নাই। এর থেকে কি বোঝা যায় যে এই কেসটাকে এরা ধামাচাপা দিতে চাইছে। সেই কারণে কিন্তু সঞ্জয়কে বলির পাঠা বানানো হয়েছে, যাতে সঞ্জয় বলির পাঠা হয়ে থাকে আর সমস্ত দোষ যেন সঞ্জয়ের উপরে গিয়ে পড়ে। সেই কারণে কিন্তু সঞ্জয়কে যাবজ্জীবন জেলও দেওয়া হয়েছে। এবং কি সরকার প্রচুর চেষ্টা করেছিল, সরকার এমন চেষ্টা করেছিল যাতে সঞ্জয়ের ফাঁসি হয়। তারা উপর মহল পর্যন্ত কেস করেছিল যে সঞ্জয়ের যেন ফাঁসি হয়, সেই জন্য কিন্তু আবেদন করেছিল। কিন্তু তিলোত্তমার মা বাবার জন্য কিন্তু শুধু হয়নি, তারা শুধু চাইছে তার মেয়ের জাস্টিস। আর আমরা ভালোভাবে বুঝতে পারছি, আমাদের সাধারণ জনগণ এবং তিলোত্তমার মা বাবাও বুঝতে পারছে যে এটা খুব রহস্যময়ী ঘটনা, কারণ আমার মেয়েটাকে প্ল্যান করে সরিয়ে দেওয়া হয়েছিল আর এর সঙ্গে অনেক ব্যক্তি জড়িত আছে এবং আমি চাই তাদের এক এক করে সামনে আনা হোক। আর যে নেতারা আছে টিএমসি, সিপিএম, কংগ্রেস, এরা যেন সবাই একসঙ্গে মিলে যেন আমার সঙ্গে যোগ দিয়ে যেন এই কেসটাকে সলভ করে দেয় আর আমার মেয়ে যেন জাস্টিস পাইয়ে দেয়। আমি শুধু এইটুকুই কামনা করব যাতে আমার মেয়ের একটু সবাই জাস্টিস চায় আর আসল অপরাধীদের যেন সামনে আনা হোক। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা একটা লাইক করে আমার পাশে থাকবেন। সবাই একসঙ্গে বলবেন we want justice, আমরা তিলোত্তমার বিচার চাই।